হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগ অবশ্যই শক্তিশালী। এই মুহূর্তে যদি দেখি, আপনি যদি তুলনা করেন, আমাদের এই অপরাপর যেসব ছাত্র সংগঠন রয়েছে 200-300 জনের বেশি আমাদের যারা নিয়মিত শিক্ষার্থী তাদের সম্পৃক্ত করার সুযোগ নেই। এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ছাত্রলীগের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে না 1000 শিক্ষার্থী, ক্লাসে অংশগ্রহণ করতে পারছে না 1000 শিক্ষার্থী। তো বাংলাদেশ ছাত্রলীগ যে কোনো সংকটকালীন মুহূর্তে হোক, প্রতিকূল মুহূর্তে হোক, যে কোনো মুহূর্তে হোক, এখানে শক্তিশালী অবস্থানে রয়েছে এবং শক্তিশালী অবস্থানই থাকবে। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে যে হল ছেড়ে দেওয়া, এটি নিয়েও নানা ধরনের, বিশেষ করে এখান থেকে পলিটিক্যাল অ্যাডভান্টেজ নেওয়া, নানা ধরনের প্রোপাগান্ডা সেটিও হয়েছে। বিশেষ করে কোটা সংস্কার আন্দোলন, আমি এর আগেও আপনার সঙ্গে আলোচনা হয়েছে, আমরা অফিসিয়ালি অনেকবার বলেছি, কোটা সংস্কার আন্দোলনে আমরা বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা রাখার চেষ্টা করেছি। শিক্ষার্থীদের দাবি রয়েছে, আমরা সেটিকে যৌক্তিক মনে করছি, আমরা সেটি বাস্তবায়ন করতে চেয়েছি। একটি সংগঠন হিসেবে আমাদের দায়িত্ব কি? শিক্ষার্থীদের ভয়েস রেজ করা। আমরা কোটা সংস্কারের পক্ষে জোরালোভাবে বক্তব্য তুলে ধরেছি, মিছিল করেছি, সমাবেশ করেছি, সরকারের কাছে বক্তব্য তুলে ধরেছি, আইনগত পদক্ষেপ আমরা গ্রহণ করেছি। শুধু তাই নয়, আমরা আজকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ছাত্র সংগঠনগুলোর কর্মকাণ্ড যদি আপনি নিরপেক্ষ মূল্যায়ন করেন, আমরা আমাদের কর্মসূচিগুলো কি ছিল, আমাদের ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছিলাম, যেখানে কোটা সংস্কার সমাধানটি কিরকম হবে, শিক্ষার্থীরা কি ভাবছে, সেটি নিয়ে আমরা কাজ করার চেষ্টা করেছি। এবং সেই পরিপ্রেক্ষিতেই আজকে অনেকেই এটি ভুলে যান যে 11 জুলাই থেকে বাংলাদেশে কোনো কোটা ছিল না, এবং তারপরও আন্দোলনের কোনো এন্ডিং নির্ধারণ করা হয়নি, আন্দোলনকে টেনে টেনে প্রলম্বিত করা হয়েছে এবং লাশের রাজনীতির মাধ্যমে ক্ষমতায় যাওয়ার প্রশস্ত পথ তৈরি করা হয়েছে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিশেষ করে 14 তারিখ থেকে এই রাজাকার ইস্যুটি যখন নিয়ে আসা হয় এবং সেটির মাধ্যমে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে তো ছেলে মেয়েদের কথা বলার সুযোগ নেই, কারণ এই সত্য কথা বললে ছেলে মেয়েদের ছাত্রত্ব থাকবে না, সত্য কথা বললে ছেলেমেয়েরা আবাসিক হলে থাকতে পারবে না, সত্য কথা বললে ছেলেমেয়েরা পরীক্ষা কেন্দ্রে যেতে পারবে না, এই ধরনের ভীতি, সত্য কথা বললে তারা চাকরি নিয়ে টানাটানি করে দেবে। এই বাস্তবতার মধ্যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং সাধারণ শিক্ষার্থীরা জানে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আক্রমণের সূচনা কারা করেছিল, যারা আজকে ক্ষমতা ছড়ি ঘোরাচ্ছে তারাই আক্রমণের সূচনা করেছিল, তারাই এক ধরনের পরিকল্পিত এই অবয়বটি ঘটিয়ে সেখান থেকে পরিস্থিতির সুযোগ গ্রহণ করেছে।
কিন্তু অভিযোগ তো করা হয় যে ছাত্রলীগ প্রথম হামলা চালিয়েছিল শিক্ষার্থীদের উপরে, যে কারণে আন্দোলন ছড়িয়ে পড়ে।
এটি নিয়ে আমাদের জবাব দেওয়ার প্রয়োজন নেই। প্রথম আলোর 15 জুলাই যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্টে আনুষঙ্গিক বর্ণনা দেওয়া রয়েছে কিভাবে সেটি সূত্রপাত হয়েছে, কিভাবে তারা ভোরবেলা কর্মসূচি ঘোষণা করে 12টার কর্মসূচি তারা 3টার দিকে টেনে নিয়ে গেছে, 3টার দিকে কর্মসূচি থেকে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্য থেকে দেশীয় অস্ত্রশস্ত্র লাঠিসোঁটা নিয়ে তারা কিভাবে আবাসিক হলগুলোর দিকে গেছে এবং সেখানে কিভাবে তারা ভাঙচুর করেছে, ছাত্রলীগ কর্মীদের উপরে হামলা চালিয়েছে, আক্রমণের সূচনা কারা করেছে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও জানে। পরবর্তীতে অনাকাঙ্ক্ষিত ঘটনা একেবারেই ঘটেনি আমি সেটি বলবো না, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, কিন্তু আক্রমণের সূচনা, এই আক্রমণের পরিবেশটি তৈরি করা এবং সেটির মাধ্যমে রাজনৈতিক ফায়দা নেওয়া, এটি করেছে তারাই যারা আজকে এই ফ্যাসিস্ট বাহিনী, যারা পেটোয়া বাহিনীতে পরিণত হয়েছে, তারাই সেটি করেছে। আমি মূল যে আলোচনাটি করতে চাচ্ছিলাম সেটা হচ্ছে 16 তারিখে যখন এই পরিস্থিতিটি তৈরি হলো, 16 তারিখে আপনি জানেন যে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন ইউজিসি একটি প্রজ্ঞাপন দেয়, সরকারি বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো এবং বিশ্ববিদ্যালয় বন্ধ এবং আবাসিক হলগুলো ছেড়ে দেওয়ার জন্য, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এটি কিন্তু 16 জুলাইয়ের নির্দেশনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশেষ করে যেহেতু ঢাকা ইউনিভার্সিটি অর্ডার 1973 অনুযায়ী পরিচালিত হয়, যে কারণে ইতিমধ্যেই সরকারি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যেটি বৈধ এবং আইনসঙ্গত। তারপরেও 17 তারিখে তারা সিন্ডিকেট মিটিং কল করে। সিন্ডিকেট মিটিং কল করার মাধ্যমে সকাল 11টার মিটিং এর মাধ্যমে সেটিকে একটি বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসনের বহিঃপ্রকাশ হিসেবে সিদ্ধান্তটা গ্রহণ করা, এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছিল। যে কারণে 17 তারিখে সকালবেলা যখন কিছুক্ষণ পরে বিশ্ববিদ্যালয় বন্ধ হবে, 16 তারিখে যখন আমরা ছাত্রলীগের কর্মীদেরকে যার যার বাড়িতে চলে যেতে বলেছি, 16 তারিখেও কিন্তু তারা হলের অভ্যন্তরে যারা প্রবেশ করেছে অনেকেই বহিরাগত ছিল, অনেকেই দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এসেছিল এবং সেখানে কিন্তু তারা সংঘাতের সূচনা করতে চেয়েছিল। এখন সংঘাতকে এড়ানোটাই যদি ছাত্রলীগের দুর্বলতা হয়ে থাকে, তাহলে সাধারণ শিক্ষার্থীরাই সেটি জানে যে ছাত্রলীগের সঠিক কর্মকৌশল কি ছিল। আজকে সেখানে যদি তারা এই ধরনের পরিস্থিতি তৈরি করছে, আমরা প্রত্যেকটি মুহূর্তে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি কোনো ধরনের সংঘাতে আমরা জড়াবো না, সংঘাতের ফাঁদে আমরা পা দেবো না। এবং সেখানে যদি তারা সেই পরিস্থিতি তৈরি করতে পারতো, তাহলে সেদিনই কিন্তু তারা লাশের রাজনীতি 16 তারিখ 17 তারিখ সকালেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে কায়েম করতে সক্ষম হতো। যে কারণে আমরা মনে করি আজকে যে যাই বলুক, বাস্তবতা হচ্ছে যে আমরা সংঘাতটা এড়াতে পেরেছিলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে বিশেষ করে আমরা সার্বক্ষণিক কোটা সংস্কার আন্দোলন চলাকালীন সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক কর্মসূচি আমরা করেছি, সেখানে কিন্তু অপ্রীতিকর ঘটনা, কোনো ধরনের মৃত্যুর ঘটনা পর্যন্ত ঘটেনি। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রচন্ডভাবে অনুভব করে বলে আমি মনে করি।
সাদ্দাম, দেখেন এই যে জুলাই আগস্টের যে আন্দোলন, সেইখানে কিন্তু শেষ পর্যন্ত শেষের দিকে এসে দেখা গেছে যে বিপুল সংখ্যক শিক্ষার্থী মাঠে নেমেছে। তো এই যে একটি বড় অংশ, এবং তারা ছাত্রলীগকে নানান অভিযোগে অভিযুক্ত করেছে, সে সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক প্রচার চালিয়েছে। তো এই যে সাধারণ শিক্ষার্থীদের একটি বড় অংশ যে ছাত্রলীগকে প্রতিপক্ষ ভাবতে শুরু করেছে এবং ছাত্রলীগের বিরুদ্ধে চলে গেছে বা সরকারের বিরুদ্ধে চলে গেছে, এই বিষয়টি কি আপনারা তখন উপলব্ধি করতে পারেন নাই নাকি?
দেখুন, এটির প্রমাণ হিসেবে আবারও বলবো যে আমাদের 14 তারিখের 14 জুলাইয়ের বাস্তবতা যদি বলি, আমরা যখন আবাসিক হলগুলোতে যাওয়া শুরু করেছিলাম, ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছি, এগুলো তো আমাদের নিউজেও লাইভ রয়েছে, ছাত্রলীগের অফিসিয়াল পেজেও লাইভ রয়েছে। আমরা যখন আবাসিক হলগুলোতে যাই, শিক্ষার্থীদের সঙ্গে আমাদের মিথস্ক্রিয়া কি, শিক্ষার্থীরা আমাদের কিভাবে welcome জানিয়েছে, তারা কিভাবে অন্তরঙ্গভাবে আমরা কোটা সমস্যার সার্বিক বিষয় নিয়ে আমরা কথা বলেছি, এটি তো একেবারেই সুস্পষ্টভাবে সেটি প্রমাণিত হয়েছে। এবং বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সাধারণ শিক্ষার্থী আবাসিক হলগুলোতে শিক্ষার্থীদের সঙ্গে আমাদের যে মিথস্ক্রিয়া, যে আমাদের যে সম্পর্ক ছিল শিক্ষার্থীদের সঙ্গে, আমাদের যে এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং ছিল, শিক্ষার্থীদের সমস্যার সমাধান করা হোক কিংবা তাদের ইতিবাচক ভূমিকা রাখা হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই বাংলাদেশ ছাত্রলীগ ভূমিকা রাখার চেষ্টা করছে। পরবর্তী যে ঘটনাটি ঘটেছে এটি নিয়ে আমরা অনেকবারই আলোচনা করেছি, যে বিশেষ করে এই লাশ শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করা, শিক্ষার্থীদের অভ্যন্তরে প্রবেশ করে সন্ত্রাসীদের লেলিয়ে দিয়ে তাদের বুকে গুলি চালিয়ে এবং তার দায় তারা সরকারের উপর চাপিয়ে দিয়ে, আওয়ামী লীগের উপর, ছাত্রলীগের উপর চাপিয়ে দিয়ে একটি কৃত্রিম পরিস্থিতি তারা তৈরি করতে চেয়েছিল এবং এই কৃত্রিম পরিস্থিতি তৈরি করতে তারা সফল হয়েছে। এবং এটির মাধ্যমে আজকে দেখুন, তারা যদি এটি না করে থাকে তাহলে 5 আগস্ট পরবর্তী সময় যারা শীর্ষ সন্ত্রাসী ছিল তাদেরকে মুক্তি দেওয়ার ঘটনা দেখি, আর সরকারিভাবে আজকে তো আমাদের বলার প্রয়োজন নেই, অফিসিয়াল ডিক্লারেশন, এই গভর্নমেন্টের অফিসিয়াল ডিক্লারেশন কি বলে, তারা বলছে যারা এই কর্মকাণ্ডগুলোর সঙ্গে সম্পৃক্ত, যারা পুলিশ হত্যা করছে, যারা এই প্ল্যাটফর্মে থেকে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে, তাদেরকে আইন কোনো প্রশ্ন করতে পারবে না, তাদের কোনো বিচার বিভাগীয় তদন্ত করা যাবে না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না। তো খুনিদের কারা প্রোটেকশন দিচ্ছে এবং কারা সত্যিকারের খুনি, এটা তো বাংলাদেশ ছাত্রলীগের বলার প্রয়োজন নেই, গভর্নমেন্টই বলে দিচ্ছে কারা খুনি এবং এই খুনিদের যে কোনো বিচারের আওতায় নিয়ে আসা যাবে না, সেটি তারা ঘোষণা করছে। যে কারণে এই লাশের রাজনীতি এবং এই আমরা কি চেয়েছি, শিক্ষার্থীরা চেয়েছে কোটা সংস্কার, বাংলাদেশ ছাত্রলীগ চেয়েছে কোটা সংস্কার। আজকে এই এবং সেই সমস্যার সমাধানটা করার জন্যই তো আমরা চেষ্টা করেছি। অথচ আজকে বাংলাদেশে কি বাস্তবতা তৈরি করা হয়েছে, এই যে ছেলেমেয়েরা আজকে সরকারি চাকরির কোনো বিজ্ঞাপন নেই, সরকারি চাকরির প্রক্রিয়াকে আজকে এক ধরনের হাস্যকর পরিস্থিতিতে পরিণত করা হয়েছে। পিএসসি একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটি সুন্দরভাবে গড়ে তোলা হয়েছিল শেখ হাসিনা সরকারের সময়, যেটা একটা আস্থার প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা হয়েছিল, সেই পিএসসি কে আজকে এক ধরনের বিতর্কিত করা হয়েছে এবং বিভিন্ন ধরনের বিসিএস সেটি কিভাবে যারা উত্তীর্ণ হয়নি তাদেরকে কিভাবে উত্তীর্ণ ঘোষণা করা হচ্ছে, কিভাবে 268 জনের অধিক সংখ্যক শিক্ষার্থীকে রাজনৈতিক বিশ্বাসের কারণে, যেটি তার সাংবিধানিক অধিকার, এই সরকার আবার সংবিধান নিয়ে বড় বড় কথা বলে, তারা যে সাংবিধানিক অধিকার যেটি ম্যান্ডেট প্রাপ্ত সেটি থাকার কারণে তারা চাকরি বাতিল করে দেওয়া হচ্ছে। ধর্মের, আপনি সনাতন ধর্মাবলম্বী, আপনার চাকরি পাওয়ার রাইট নেই, এ ধরনের পরিবেশ কিন্তু তারা তৈরি করেছে এবং ছেলেমেয়েরা কিন্তু শঙ্কার মুখে রয়েছে যে এক ধরনের যে মেধাভিত্তিক, যোগ্যতাভিত্তিক, দক্ষতাভিত্তিক পরীক্ষা পদ্ধতি শেখ হাসিনা সরকার সূচিত করেছিল, সেটিকে তারা ইতিমধ্যে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে।
কিন্তু অভিযোগ তো করা হচ্ছে যে ছাত্রলীগের যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে এদেরকে যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করেই নিয়োগ দেওয়া হয়েছে এবং এই নিয়োগ প্রক্রিয়ায় অনেক অনিয়ম দুর্নীতি করা হয়েছে।
একটি প্রমাণও কেউ দেখাতে পারবে না এবং এটি নিয়ে আমারই বলার প্রয়োজন নেই, বাংলাদেশের শিক্ষার্থীরা সেটি জানে। সরকারি চাকরির প্রতি আগ্রহ বেড়েছিল কেন? সরকারি চাকরির প্রতি আগ্রহ বাড়ার কারণ এটি যখন নিয়মিত অনুষ্ঠিত হচ্ছিল এবং যোগ্যতা, দক্ষতা, মেধার ভিত্তিতে যখন চাকরি পাওয়ার সুযোগটি অবারিত হয়েছে, তখনই কিন্তু সরকারি চাকরির প্রতি এক ধরনের দুর্নিবার আকর্ষণ তৈরি হয়েছে। এবং এই বিসিএস পরীক্ষা থেকে শুরু করে অপরাপর সকল পরীক্ষায় এই পদ্ধতিটি বাস্তবায়ন করা গিয়েছিল বলেই কিন্তু তরুণ প্রজন্ম শেখ হাসিনা সরকারের প্রতি অনেক বেশি আন্তরিক ছিল।
সাদ্দাম, এই যে ছাত্রলীগের এই বিদ্যমান একটি বাস্তবতার মধ্যে বাংলাদেশে এখন নেতাকর্মীরা অনেক নানা ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে যেতে হচ্ছে। তো আসলে আপনার কাছে কি ধরনের খবর আছে, মানে আপনার নেতাকর্মীরা আসলে বাংলাদেশে এই মুহূর্তে কি ধরনের প্রতিকূলতার মধ্য দিয়ে যাচ্ছে?
আমরা ইতিমধ্যেই সেটি বলেছি যে আমরা আজকে এই বাংলাদেশে আন্দোলন হওয়া, সরকার পরিবর্তন হওয়া, এটি তো একটি রাজনৈতিক ঘটনা, সেটি ভিন্ন বিষয়। অথচ আজকে এই 5 আগস্টের পরবর্তী প্রেক্ষাপটে বাংলাদেশ ছাত্রলীগের কয়েক লাখ নেতাকর্মী তারা তাদের শিক্ষার অধিকার, যেটি তাদের মৌলিক মানবাধিকার, যেটি সংবিধান স্বীকৃত অধিকার, সে অধিকার থেকে বঞ্চিত রয়েছে। শুধুমাত্র তার রাজনৈতিক আদর্শ, রাজনৈতিক বিশ্বাসের কারণে তার শিক্ষার অধিকারকে কুক্ষিগত করে রাখা হয়েছে। তাদের আমাদের মেধাবী শিক্ষার্থীরা, সেটি মেডিকেল কলেজের শিক্ষার্থী হোক, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোক, সেখানে তারা আজকে লেখাপড়া শেষ করছে, ইন্টার্নশিপ করছে, এবং এই সরকার তারা কি করছে, তাদের ছাত্রত্ব বাতিল করে দিচ্ছে, সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে, নানা ধরনের বেআইনি শাস্তির মুখোমুখি তাদের করছে। তো গোটা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আজকে কি ধরনের এক ধরনের নির্যাতন ক্যাম্পে পরিণত করা হয়েছে সেটা তো আমরা দেখেছি। এবং এই ধরনের হত্যাকাণ্ডের যে ঘটনাগুলো ঘটেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শামীম মোল্লা হোক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাসুদের ঘটনা হোক, প্রত্যেকটি ক্ষেত্রেই তো প্রমাণিত হয়েছে যে এক ধরনের কিলিং মিশন গুলো কিভাবে বাস্তবায়ন করা হচ্ছে আজকের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এবং জয় বাংলা বলার অপরাধে একটি রাজনৈতিক স্লোগান দিচ্ছে, একটা বিশ্বাসের কথা বলছে, যেটি আমাদের মুক্তিযুদ্ধের মর্মবাণী, সেটি বলার কারণে পিটিয়ে হত্যা করা হচ্ছে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদেরকে। প্রত্যেকটি বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতা কর্মীদেরই কোনো না কোনো মামলার আওতায় নিয়ে আসা হচ্ছে, হয় কারাগারে থাকতে হচ্ছে, না হলে পালিয়ে বেড়াতে হচ্ছে। এই হচ্ছে গোটা বাংলাদেশের বাস্তবতা। বাবার জানাজায় যাওয়ার সুযোগ হচ্ছে না, মা জায়নামাজে থাকা অবস্থাতেই মারা যাচ্ছে। এটা তো আমরা অহরহই দেখছি বাংলাদেশের বর্তমান বাস্তবতায়। এবং এই বাস্তবতা শুধু ছাত্রলীগের কর্মীদের উপর হচ্ছে সেটিও কিন্তু নয়, আজকে গোটা বাংলাদেশ ব্যাপী আজকে এই নির্যাতন নিষ্পেষণের ঘটনাগুলো ঘটছে, এই জুলুমের ঘটনাগুলো ঘটছে। এবং এটির বিপরীতে আমাদের গণতান্ত্রিক স্পেসকে সম্পূর্ণ কুক্ষিগত করা হয়েছে, কোনো ধরনের অধিকারের জায়গাটি রাখা হয়নি এবং জনগণের ম্যান্ডেটের কোনো ধার ধারা হচ্ছে না। আজকে জনগণের ম্যান্ডেটবিহীন একটি সরকার কায়েম হয়ে তারা আজকে আমাদেরকে গণতন্ত্রের সবক দিচ্ছে। নিজেরা ফ্যাসিস্ট শাসনের টেক্সট বুক এক্সাম্পল হয়েও তারা আজকে অপরকে সেই গণতন্ত্র বিরোধী বলে বলার মতো এক ধরনের বাস্তবতা তারা তৈরি করেছে। সংবাদ মাধ্যমকে কিভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, সংবাদ মাধ্যম কিভাবে যমুনা থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছে, এবং এটি তো বাংলাদেশের মানুষের কাছে প্রত্যেক মুহূর্তেই পরিলক্ষিত হচ্ছে। ছাত্রলীগের কর্মীরা, আর আমরা আগেও বলেছি যে এদের এই নিষেধাজ্ঞাকে আমরা থোড়াই কেয়ার করি, এদের এই নিষেধাজ্ঞার কোনো গুরুত্বই আমাদের কাছে নেই। আমাদের সামরিক স্বৈরশাসক পাকিস্তানের সময় সামরিক স্বৈরশাসক আইয়ুব খান ছাত্রলীগকে নিষেধাজ্ঞা দিয়েছিল, তো সেই নিষেধাজ্ঞাকে আমরা কেয়ার করেছি। মুক্তিযুদ্ধ চলাকালীন সময় আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তো যারা নিষিদ্ধ করেছে তাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দিয়েছি। এই বাংলাদেশের অস্তিত্বের সঙ্গেই তো বাংলাদেশ ছাত্রলীগের প্রশ্নটি জড়িত রয়েছে। স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য, মানবিক মুক্তির জন্য, গণতন্ত্রের জন্য ছাত্রলীগের নেতাকর্মীরা যুগে যুগে সংগ্রাম করেছে, যে কারণে আমরা মনে করি যে আজকে ছাত্রলীগের কর্মীরাও সেই সংগ্রামের মধ্যে রয়েছে এবং এই অপশক্তির দর্প চূর্ণ করে বাংলাদেশের সত্যিকারের গণতান্ত্রিক পরিবেশ, ন্যায় বিচার সঙ্গত পরিবেশ নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের ইতিহাস অর্পিত দায়িত্ব পালন করবে।
এই যে সাদ্দাম, আপনি যে সংগ্রামের কথা বললেন, ছাত্রলীগের নেতাকর্মীরা সংগ্রামের মধ্যে আছে, তো আমরা যখনই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম হোক বা অন্যান্য মাধ্যমে যখন দলের নেতাকর্মীদের সঙ্গে আমাদের কথা হয় ব্যক্তিগত পরিসরে, তো তাদের একটি বড় অভিযোগ যে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি, সাধারণ সম্পাদকের দিক থেকে আমাদেরকে খোঁজ খবর রাখা হচ্ছে না। তো আরেকটি বিষয় আছে যে ছাত্রলীগের অনেক নেতাকর্মী তারা কারাগারে আছেন, অনেকে আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন বা কেউ কেউ এখনো নিচ্ছেন। তো তাদের ক্ষেত্রে আসলে আপনারা কতটুকু দায়িত্ব পালন করছেন বা খোঁজ খবর রাখছেন তাদের?
স্বাভাবিকভাবে আমাদের এই অনেকগুলো যে ব্যত্যয় ঘটছে এটা তো সত্য, কারণ গোটা দেশব্যাপী আমরা যে বিপর্যয়ের শিকার হয়েছি, নেতাকর্মীরা যে নির্যাতনের শিকার হয়েছে, সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে, রাষ্ট্রীয় বাহিনী লেলিয়ে দেওয়া হচ্ছে এবং এদের এই পেটোয়া বাহিনী যারা তৈরি করছে এই পেটোয়া বাহিনী লেলিয়ে দেওয়া হচ্ছে, আমাদের নেতাকর্মীরা কারাগারে রয়েছে, আমরা তো খোঁজ খবর অনেক ক্ষেত্রে নিতে পারছি না, পরিবারের পাশে স্বজনদের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমাদের যে ভূমিকা রাখার কথা ছিল সেটি তো প্রত্যাশিত মাত্রায় হচ্ছে না। নেতাকর্মীদের এই প্রশ্নটি যৌক্তিক এবং একই সঙ্গে এই বিপর্যয়ের মুখে রয়েছে নেতাকর্মীদের অভিমান, তাদের এই প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করা।